রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি?
আজকের ভিডিওতে নিয়ে আসছি Hyundai Elantra, 2012 model, 2012-তে registration, CC 1600। এটা অকটেন চালিত গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, এভরিথিং অরিজিনাল। আমরা শুরু থেকে দেখাই। হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন আপনার গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগলাইটও আছে সাথে, এবং কি কালারটাও কিন্তু খুব অসাধারণ একটি কালার, অরিজিনাল কালার আছে এখনও। তারপরে আপনি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ গাড়িটা। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, স্টিকার দেখে আপনারা বুঝতে পারতেছেন 100% জেনুইন।
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। কালারটাও কিন্তু খুব অস্থির কালার, মানে টানা বডি, খুবই সুন্দর একটা কালার। আমরা ভিতরটা একটু দেখাই কতটা ফ্রেশ, ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, floor carpeting, seat cover, floor carpeting করা হয়নি, সিট কাভারটা লাগাচ্ছি।
একদম লাক্সারিয়াস, sunroof সহকারে।
সানরুফ আছে, বিশাল বড় সানরুফ।
জি,
প্রত্যেকটা ডোর প্যাডগুলা, প্রত্যেকটা ইয়েগুলো 100% অ্যাক্টিভ।
সানরুফ সহকারে
ব্যাকলাইটগুলো, শো লাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, পিছনে গ্লাসটাও 100% জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই,
এবং 100% অকটেন ভাই।
100% অকটেন, একেবারে সুপার ফ্রেশ।
জি,
আমরা ভিতরটা একটু উল্টা একটু দেখাই, যা আছে একবারে 100% অরিজিনাল অবস্থা আছে।
এ হচ্ছে পেছনের চ্যাসিস। জি,
রাইট সাইডটা দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন এবং বেজ interior.
একবারে fresh condition, Beige interior,
আর সিডান কারে আপনারা সানরুফ পাচ্ছেন।
সানরুফ পাচ্ছেন, একেবারে ফ্রেশ।
আর এই হচ্ছে সানরুফ। Hyundai Elantra 2012 model, 12 সালের রেজিস্ট্রেশন।
Elantra 12 সালের রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে, এটা কিন্তু সিট পাওয়ার আছে, হ্যাঁ সিট পাওয়ার আছে, জি
এগুলো ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, একদম সিট পাওয়ার সহকারে। আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
একেবারে ফ্রেশ কন্ডিশন, আরও সুন্দর হবে,
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে। এবং চ্যাসিস মাসেল কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
কোনো হিটিং ইস্যু নাই, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন। Hyundai Elantra 12 model, 12 সালের রেজিস্ট্রেশন, একদম প্রিমিয়াম গাড়ি।
Elantra 12 সালের রেজিস্ট্রেশন, জি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চাইলে 14 লাখ 50, ফিক্সড price 14 lakh টাকা, 14 লাখ টাকা।
Fixed price, ফিক্সড প্রাইস 14 লক্ষ 50। এরপরও আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
চাইলে 14 লাখ 50, ফিক্সড প্রাইস 14 লাখ টাকা।
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
01734901418।
আসসালামু আলাইকুম।